আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাসের কাছের কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল করিম, মহানগর বাংলার পর্দায়। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের হামদরচক গ্রামে। আপনারা লক্ষ্য করছেন খাজাঞ্চি ইউনিয়নের হামদরচক গ্রামের এই যে মসজিদের রাস্তাটি, এই রাস্তাটির যে সিসি ঢালাই, সেই কাজ কিন্তু চলছে এবং 325 ফুট কাজ কিন্তু চলছে এবং এর অর্থায়নে রয়েছেন 2 নং খাজাঞ্চি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আরশ আলী গনির পরিবার এবং তার পরিবারের পক্ষ থেকেই কিন্তু এই রাস্তা এবং সহযোগিতা করেছেন আমাদের হামদরচক গ্রামবাসী এবং প্রবাস থেকে অনেকে সহযোগিতা করেছেন।
দেও বিসমিল্লাহ কইয়া। আল্লাহ করতা। দেও পয়সা দেও। আও টাকু ভাই বাদে আইও। দে শুয়েলে দিলে কোননি দিলে আর সকালে বেলা করে পাইরাম না, দিল, যারা আছে দিল।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহ, আল্লাহ।
ওই যে, ওই যে, দে। শুয়েলে কোননি দিলা, দিলা তারা মালিকার তো। ধর, ধর নে। তোর শুয়েলে একটা ধর, আমি কোন দিলাম। ধর, ধর, ধর।
যা, সূর্য রবো।
আয়, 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 বিষয়, বিষয়।
তারা সূর্য।
দিলা, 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 দিলা। ইয়া আল্লাহ, দৌড়িয়ে আইছে রে,
দাও, দাও, আল্লাহ।
আর কেউ রইছে না, আর কেউ রইছে নি?
না, না। স্টপ মান।
স্টপ হইছে তো?
স্টপ করছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আন্দরচক গ্রামের মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা, আপনারার লগে আমার ওয়াদা আছিল যে আমি মসজিদর রাস্তাটা করিয়া দিতাম। সরকারি বরাদ্দ একটু কম, তার কারণে আমার ফ্যামিলির পক্ষ থাকিয়া আন্দরচকর মসজিদর রাস্তা করিয়া দেওয়ার, না, আন্দরচকর নুরভাই আছইন, আমার আরো চাচা, আমার গোটা মই মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আপনারা সবে আমরার ফ্যামিলি লাগি দোয়া করবা, আর আমিও আপনারার লাগি দোয়া করবো। পুরা খাজাঞ্চি যারা আছইন, মই মুরব্বী, যুবক, মা বোন যারা, সবার লাগি দোয়া করবো, আল্লাহ ভালা রাখতা। আপনারাও আমার লাগি দোয়া করবা। আমি যেলা আপনারার লগে ওয়াদা করছি, ওয়াদাত থাকতাম, সুস্থতার সাথে আপনারার এবাদতি করতাম, রাস্তাঘাট যেগুলার ওয়াদা করছিলাম ওগুলা পূর্ণ করতাম। আপনারা দোয়া করবা। আর সব ভালা থাকউক্কা, আল্লাহ ভালা রাখউক্কা। আর রাস্তার কাজ অর গিয়া আপনার 325 ফুট। আমার ঠিকাদার অইলা গিয়া আমার নুরুল ভাই, অদকাইতা খুব বিজ্ঞ ঠিকাদার। আমরা এই রাস্তার মজুরি তাইন নিরা না, নুরুল ভাই রাস্তার মজুরি নিরা না, তাইনও আল্লাহর রাস্তায় ফ্রি করিয়া দিরা।
তা আপনারা সবে নুরুল ভাই লাগি দোয়া করবা, আমরা সবার লাগি সবে দোয়া করতাম, আল্লাহ বালা রাখতা, সুস্থ রাখতা। আর প্রবাসী ভাই হকলে যে রাস্তাঘাট বাড়িঘর বানানিত আমারে যে সহযোগিতা করইন, আমি গরিব অসহায়রে সহযোগিতা করি, বাড়িঘর বানাইয়া দেই, আমার প্রবাসী ভাই অকলর অবদান। প্রবাসী ভাই অকলর লাগিও আপনারা দোয়া করবা, আমিও দোয়া করি। আমিও মূলত প্রবাসও আছলাম। আল্লাহ সবরে বালা রাখতা, সুস্থ রাখতা, নেক হায়াত দান করতা। ময় মুরব্বীরে আল্লাহ বালা রাখতা, সুস্থ রাখতা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমারে বেতন দিবে না, লাইভ করো, লাইভ করো।
আমার যাও। না, চেয়ারম্যানের মাতো মানে চেয়ারম্যান তাইন, চেয়ারম্যানের তহবিল তো নাই তো, তাইনর নিজর তহবিল তো দিরা, তাইনর ফ্যামিলির তহবিল তো নাই।
নিজর তহবিল থাকি ই কাজটা দিছইন। আপনারা জানইন জানু, বুঝছইন নি?